Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব তার লেট নাইট থট আপনার জন্য কি, সে রাতের বেলায় কি চিন্তা করছিলেন আপনার জন্য। তো রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা ছেড়ে দেবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই সে কী চিন্তা করছিল বা তার এনার্জিটা কেমন ছিল, সেটাই দেখব। The creator, patience, experience. দেখুন আপনার পার্টনার কিন্তু পেশেন্টলি নিজের লাইফে পেশেন্টলি এই রিলেশনটাকে স্লোলি অ্যান্ড পেশেন্টলি চালাতে চায়, ঠিক আছে? অনেক কিছু এক্সপিরিয়েন্স তার নিজের লাইফে করেছে love related and creativity creator. এখানে দেখতে পাচ্ছি কিছু জিনিসে উনি নিজের লাইফে গ্রোথ করতে চান। ক্রিয়েটিভ সাইডে কালকে রাতে খুব বিজি ছিল, নিজের ক্রিয়েটিভ সাইড ইউটিউব হতে পারে বা আদার্স কোনো সাইডে উনি কিছু জিনিস তৈরি করার চেষ্টা করছিলেন, ঠিক আছে? অ্যান্ড আরেকটা জিনিস, উনি আপনাকে এমপ্রেসের চোখে দেখেন, ঠিক আছে? আপনি যদি মেয়ে দেখছেন তো উনি আপনাকে ওয়াইফি মেটেরিয়াল, মানে আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস, আপনি রেসপন্সিবল, আপনি রোমান্টিক, আপনি caring, loving and also creative person, ঠিক আছে? অ্যান্ড পেশেন্টলি কিছু জিনিস অপেক্ষা করছিল। উনি যদি থার্ড পার্টি সিচুয়েশন বা কোনো সিচুয়েশনে ছিলেন এতদিন, তো আপনার সঙ্গে থার্ড পার্টির যারা থার্ড পার্টি আছে তাদের উদ্দেশ্যে এইটুকু যেটুকু আছে এইটুকু কার্ডের মিনিং। থার্ড পার্টির সঙ্গে বা নিজের এক্সের সঙ্গে বা এক্স যে চলে গেছে তার সঙ্গে আপনার একটা তুলনা করছিলেন। অ্যান্ড সেখানে কিন্তু একটা কথা বলে দিয়ে আপনিই জিতেছেন, কারণ আপনার মতো ব্যক্তি ওনার লাইফে আসেনি এর আগে। অনেক মানুষই এসছে স্বার্থ সিদ্ধির জন্য, তাকে ইউজ করে চলে গেছে, টাকা পয়সা, তার টাইম, এফোর্ট, ভালোবাসা। বাট এখানে এটা উনি বুঝতে পারছেন যে আপনি কিছু তো আপনার মধ্যে আলাদা আছে, নিজের এক্সপিরিয়েন্স থেকে উনি বুঝতে পারছেন যে কিছু তো আপনার মধ্যে আলাদা কোয়ালিটিস আছে যেটা অন্যের থেকে আপনাকে একটু আলাদা করে। আরও কি কি এনার্জি কালকে রাত্রে উনি ভেবেছিলেন দেখিনি। Five of wands, eight of coin. দেখুন আপনার সঙ্গে যদি ওনার কোনো লড়াই ঝগড়া হয়েছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি হয়ে যায়, কি কথা বলতে কি কথা আপনারা মিনিং করে নেন, তো আপনাদের মধ্যে মনে হচ্ছে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেই কথাগুলো, বা লড়াই ঝগড়া হয়েছে সেই কথাগুলোই উনি চিন্তা করছিলেন। বাট হ্যাঁ, এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি দুঃখী ছিলেন, দুঃখী ছিলেন, যদি সেপারেশনে আছেন দুঃখী ছিলেন, আর প্রচণ্ডভাবে ইমোশনাল ফিল করছিলেন, ইমোশনাল ড্রেন ফিল করছিলেন। মনে হচ্ছিল আপনার কাছে কথা বলি, আপনার সঙ্গে কথা বলে ডিসকাস করি, অ্যান্ড উনি যে আপনাকে ভালোবাসেন সেটাও ফিল করছিলেন। অ্যান্ড হার্ট ব্রোকেন, বললাম না স্যাড আছে, হার্ট ব্রোকেন। উনার ইগোতে আপনি মনে হয়, বা উনার রিজেকশনে আপনি রিজেকশন দিয়েছেন, এবারে এমন কিছু আপনি করেছেন যেটাতে উনি হার্ট ব্রোকেন হয়ে গেছে, উনার ইগো হার্ট, উনার ইগোতে লেগেছে। অ্যান্ড উনি কিছু জিনিস উনি বুঝতে পারছেন, হাই প্রিস্টেস, উনি নিজেকে যতই লুকাবার চেষ্টা করছেন বাট লুকাতে পারছেন না। উনি নিজের ইমোশনালকে ভাবছেন কন্ট্রোল করে রাখবো, নিজে বলবো না, বাট উনি কিন্তু আপনার সঙ্গে কনফেস করতে চান, উনি আপনাকে বলতে চান। মানে কালকে মনে হচ্ছিলো বলতে বলি যে উনি আপনাকে কতটা ভালোবাসেন, বাট যখনই মনে করছেন বলবো তখনই উনি হ্যাং সিচুয়েশনে ফেসে যাচ্ছেন যে এটা কি আদৌ বলা ঠিক হবে, এটা কি আমার বলা উচিত, কি করলো, বললেই কি হবে, বললেই কি সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে, বললেই কি আমার হাতের সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে, এরকম একটা জায়গায় উনি দুটো সিচুয়েশনে অ্যাকচুয়ালি ফেসে আছেন। তো এই সিচুয়েশন থেকে না বেরালে আপনাকে পুরোপুরি অ্যাপ্রোচ উনি করতে পারবেন না। সেই কারণে উনি অনেক ভেবেছিলেন কল করবেন, মেসেজ করবেন, বাট আটকে, নিজের পাকে আটকে রেখেছে, নিজের হাতকে আটকে রেখেছে। কুইন অফ সোর্স, এই মুহূর্তে I think আপনি লজিক্যাল প্র্যাকটিক্যাল চলে এসেছেন। আপনি হয়তো কোনো কথাই শুনছেন না, উনি ভাবছেন আপনি হয়তো ওনাকে আর চান্সেস দিবেন না, উনি মানে চান্সেস দিবেন না, আপনি বারবার করলে আপনি হয়তো আর মেনে নেবেন না। তো এই জিনিসটার জন্য উনি একটা দুঃখী, পেন, কষ্ট। আর এমপ্রেস এনার্জি এসছে, দেখুন এমপ্রেস এনার্জি আবার এসছে। উনি আপনাকে এমপ্রেস মনে করেন, কারণ আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, বাট কী করে আসবো আপনার কাছে সেটা উনি ভাবতে পারছেন না, ঠিক আছে? যে আপনার সঙ্গে কমিউনিকেট করবো কী করে, বা আপনার সঙ্গে দেখা করব, কমিউনিকেশনটা ফোন মেসেজ এটাই, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much. Personal reading যারা যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস দিয়ে দেবে। Thank you.